আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক অভিজ্ঞতা সম্পন্ন একটি সার্কুলার নিয়ে আসছি। হয়তো অনেকে অভিজ্ঞতা হবেন। আমার এই 5 বছরে প্রথম। আমি মূলত বেকার ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করি। হায়েস্ট গেলে 4 থেকে 5 বছর বা 8 বছর। কিছুদিন আগে সৌদি আরবে একটা সার্কুলার ছিল, ওইখানে 10 থেকে 15 বছর অভিজ্ঞতা ছিল আর কি। তো যাই হোক, এই ফার্স্ট টাইম যেখানে একটি সার্কুলারে অভিজ্ঞতা চাওয়া হয়েছে 20 বছর চাকরি অভিজ্ঞতা। তো এখানে একটা পজিশন হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। এটা একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। এই কোম্পানির মূল কাজ হচ্ছে বাংলাদেশে যে আমাদের যে ওভার গ্রিড হাই ভোল্টেজ যে লাইনগুলো আছে, 400 কেভি বা 600 কেভি যে লাইনগুলা, বিশেষ করে পিজিসিবি পাওয়ার গ্রিড কোম্পানি যে আমাদের যে হাই হাই ভোল্টেজ যে লাইনগুলা, তো এখানে বড় প্রজেক্টগুলো এই কোম্পানি করে থাকেন। 400 কেভি, 600 কেভি এরকম বড় বড় যে গ্রিড, যে হাই ভোল্টেজ যে লাইনের যে কাজগুলা, এই কাজগুলো মূলত এই কোম্পানি করে থাকেন। এটা একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, ঠিক আছে। তো ওনারা প্রজেক্ট ম্যানেজার নেবে, ওনারা প্রজেক্ট ম্যানেজার নিবে। তো আমি আমার এক পরিচিত এক স্যারের মাধ্যমে এই সার্কুলারটি পেয়েছি। তো উনি বলল যে দেখেন, যেহেতু সার্কুলার নিয়ে আপনারা কাজ করেন, দেখেন একটু ভিডিওর মাধ্যমে যদি একজন ভালো প্রজেক্ট ম্যানেজার পাওয়া যায় তাহলে আমাদের জন্য হেল্প হয় আর কি, মানে উপকার হয় আর কি। এই প্রেক্ষিতে আর কি সার্কুলারটি আপনাদের সাথে শেয়ার করা। তো ওনারা প্রজেক্ট ম্যানেজার পজিশন হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। আর এখানে শিক্ষাগত যোগ্যতা ত্রিপলি বা এমএসসি হইলেও হবে, যেহেতু 20 বছর চাকরি অভিজ্ঞতা। এখানে এমএসসি বা ত্রিপলি যদি কেউ থাকেন বা এমএসসি যদি কেউ থাকেন বা দেশের বাইরে থেকে যদি কারো হাই এডুকেশন যদি কারো পড়াশোনা থাকে, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু চাকরির অভিজ্ঞতা 20 বছর। আর এখানে বয়সটা ওনারা ওইভাবে উল্লেখ করেন নাই, ঠিক আছে। ওনাদের এক্সপিরিয়েন্স লোক দরকার। আগামী 20 ফেব্রুয়ারির ভিতরে, আগামী 20 ফেব্রুয়ারির ভিতরে আপনারা যোগাযোগ করবেন যারা আছেন আর কি। তো এখানে আমি বলে দিচ্ছি তো কোম্পানি যেটা 400 কেভি বা 230 কেভি বা 600 কেভি যে হাই ভোল্টেজ যে লাইনগুলো আছে, মূলত পিজিসিবির সাথে আর কি ওনাদের বিজনেস আর কি, ঠিক আছে। তো এখানে প্রজেক্ট ভিত্তি, ঠিক আছে, যেহেতু প্রজেক্ট ম্যানেজার প্রজেক্ট ভিত্তি আর কি চাকরি আর কি। তো মোটামুটি উনি সিনিয়র যে ফ্যাসিলিটি, বেতন, সুযোগ সুবিধা এগুলা আপনি যখন ইন্টারভিউ যখন ফেস করবেন, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে সরাসরি আপনাদের ইন্টারভিউ হবে। যারা প্রজেক্ট ম্যানেজার 20 বছর যাদের অভিজ্ঞতা আছে, 15 থেকে 20 বছর, 20 বছর যাদের চাকরি অভিজ্ঞতা আছে এই সেক্টরে, যে ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন সেক্টরগুলোতে যে যাদের অভিজ্ঞতা আছে 15 থেকে 20 বছর, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে, ঠিক আছে। তো এখানে তো অভিজ্ঞতা আমি বললাম যে ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন হাই ভোল্টেজ যেগুলো 400 কেভি, 600 কেভি বা 230 কেভি, যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি 230 কেভি লাইন, ঠিক আছে, 1,32,000, সরি 1,32,000 কেভি মনে হয় সবচেয়ে বেশি, তারপর তো 230, তারপর 400 বা 600 এরকম। রূপপুরে মনে হয় 550 বা 400, যা আমার এখন মনে নাই, এটা একটু বেশি আর কি রূপপুরে আর কি। তো যাই হোক, আপনার রাজশাহী থেকে যে আমিন বাজার যে লাইনগুলো, গ্রিড লাইনগুলো যেগুলো সংযুক্ত হয়েছে আর কি। তো যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের পরিচিত যদি কেউ থাকে, আমাদের যারা আমরা অনেকে চাকরি করি, আমাদের আশেপাশে অনেক স্যাররা আছেন বা সিনিয়র অনেকে আছেন যারা বড় পজিশনে চাকরি করেন, যদি পরিচিত এরকম কেউ থাকে এই সেক্টরে, যদি ট্রান্সমিশন অথবা ডিস্ট্রিবিউশন সেক্টরে যদি কারো অভিজ্ঞতা থাকে, যদি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি, তো এটা একটা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সার্কুলার। তো আপনাদের পরিচিত যদি কেউ থাকে অবশ্যই এই ভিডিওটি ওনাদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে ওনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পায়। ইনশাল্লাহ আমাদের কাছে সিভি দিবে, আমরা ইনশাল্লাহ সিভিগুলো এইচআরে পৌঁছে দিব। ওইখান থেকে পরে যারা শর্টলিস্ট হবে তাদেরকে ইন্টারভিউর জন্য অফার করবে। তো মোটামুটি আমার কাছে যে তথ্যগুলো ছিল, এখানে ফেসিলিটি, জব লোকেশন যে কোনো জায়গায় হইতে পারে, কারণ এগুলো ট্রান্সমিশন লাইন, গ্রিড সিস্টেম, এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় হইতে পারে, ঠিক আছে। কিন্তু এটা প্রজেক্ট ভিত্তিক, আর এটা সিনিয়র পজিশন, তো ওইরকম যে মাঠে 7 দিন থাকা লাগবে এরকম না। তো যাই হোক, এটা আরও বিস্তারিত যারা ভাইবা যারা ফেস করবে, এটা ওনারা যারা পরীক্ষা নেবেন, ওনারা ইন্টারভিউ নেবেন, ওনারা এটা আরও ভালো বলতে পারবে। তো ওনারা এত কিছু আমাকে বলে না, জাস্ট আমাকে যতটুকু আমার কাছে তথ্য ছিল আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন ফেসিলিটি, বেতন, আদার্স কোনো বিষয় যদি থাকে ওগুলো আপনারা যারা টিকবেন, যারা শর্টলিস্ট হবে ইন্টারভিউ বোর্ডে আপনারা জেনে নেবেন, ঠিক আছে। তো এই সর্বশেষ আমার কাছে আপডেট। আপনারা চেষ্টা করবেন যারা আছেন একটু হেল্প করার, যাতে করে এই সার্কুলারটি শেয়ার করে দিবেন যারা পরিচিত, যারা সিনিয়র পোস্টে আছেন। এটা একটা ভালো একটা অপরচুনিটি, এখানে অনেক ভালো স্যালারি। তো এই ফার্স্ট টাইম 20 বছর, 15 থেকে 20 বছর একটি সার্কুলার আমি শেয়ার করতেছি আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকেও এটা যাবে। তো ধন্যবাদ সবাইকে। আর নিয়মটা হচ্ছে কিভাবে সিভি জমা দিতে হয়, আমি ফার্স্ট কমেন্টে নিয়মটা দিয়ে দিব, যারা আছেন ওইখান থেকে দেখে নেবেন। আর আপনারা অনেকে সার্কুলার পড়েন না, ভিডিও না দেখে আপনারা হুটহাট সিভি দিয়ে দেন। আপনারা ওই কি বলে টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান যে সিভিগুলো নিলাম, ওইখানে বেশিরভাগ সিভি 10টার মধ্যে, উদাহরণ 10টার মধ্যে 8টা সিভি বাদ, ওরা ভিডিও দেখে নাই বা সার্কুলার ভালোভাবে পড়ে নাই, যার কারণে ওগুলো আমরা রিজেক্ট করে দিচ্ছি, ওগুলো আমরা নিব না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে যাদের হেল্প হয়, যারা উপকৃত হয় আর কি, ওদের কাছে যেন ওনারা এই ভিডিওটি যেন ওনাদের কাছে পৌঁছে যায় আর কি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।